হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু ওয়ার্ড শিখব যেগুলো আমাদের ডেইলি কনভারসেশনের সময় অনেক কাজে লাগে। চলুন শুরু করি। প্রথমটা কি দেওয়া হচ্ছে? রেন প্লাস যে কোনো একটা ওয়ার্ড। রেন শব্দটার মানে কি? মানুষ। র্যানম্যান অনেকগুলা মানুষ বা মানুষেরা। র্যানখৌ পপুলেশন। র্যানমিংপি আরএমবি। র্যানলেই মানব জাতি। র্যানগং কৃত্রিম। র্যানসাং লাইফ। র্যানছাই মেধাবী ব্যক্তি। র্যান উ চরিত্র। র্যানছিং সামাজিক সম্পর্ক। র্যানথি মানবদেহ। চংগুয়ারেন চাইনিজ পিপল। মংছিয়ালাগুয়ারেন বাংলাদেশি পিপল। ওয়াইগুয়ারেন বিদেশি মানুষ। হাওরেন ভালো মানুষ। মাংরেন বিজি মানুষ। এখানে আপনারা আরও অনেক জিনিস বসাতে পারবেন, দেশের নাম বসাতে পারেন অথবা যে কোনো একটা অ্যাডজেক্টিভ বসায় রেন বললে ভালো মানুষ, সুন্দর মানুষ, খারাপ মানুষ, অনেক কিছু। অ্যান্ড then bar plus তং, এটা অনেক ইউজ হয়। যখন আমি শিখছিলাম তখন আমার অনেক ভালো লাগছিল। এটা কখন ব্যবহার করা হয়? যখন কোনো কাজ করার মাধ্যমে আপনি কোনো একটা জিনিস বুঝতে পারছেন বা হুম প্রথম এক্সাম্পলটা দেখেন, থিংতং, এটার মানে কি? আপনি যে শুনছেন, শোনার পরে বুঝতে পারছেন, থিংতং। চায়না আসার পর আমরা এটা বেশি ইউজ করতাম, ওয়াথিং তংলা, ওয়াথিং তংলা, শেষে একটা লা ইউজ করতাম যে আপনি যা বলছেন আমি বুঝতে পারছি, ওয়াথিং তংলা। যদি না বুঝতে পারি তাহলে বলতাম যে ওয়াথিং পুতং। ভার্বের পরে পু ইউজ করবেন অ্যান্ড then negative হয়ে যাবে ওয়াথিং পুতং, আমি শুনে বুঝতে পারি নাই, আপনি কি বলছেন আমি বুঝতে পারি নাই। ওয়াথিং পুতং থিং তংলা, শোনার মাধ্যমে বুঝতে পারছি। আশা করি স্ট্রাকচারটা বুঝতে পারছি আমরা কখন ব্যবহার করি। কোনো একটা কাজের মাধ্যমে কোনো একটা জিনিস বুঝতে পারা বা বোঝার সক্ষমতা প্রকাশ করে। খান্তং দেখে বুঝতে পারি, পড়ে বুঝতে পারি। খানপুতং পড়ে বুঝতে পারি না। তুতং পড়ে বুঝতে পারি। শুয়েতং, শুয়েতং মানে কি? শিখে বুঝতে পারি। নংতং, এগুলো একটু কম ইউজ হয়, ওপরের এগুলো একটু বেশি ইউজ হয়। নং নংতং, নংতং মানে কি? সমাধান করে বুঝে নেওয়া। অ্যান্ড then জিয়াওতং, জিয়াওতং মানে হচ্ছে কোনো একটা মানুষের শিখানো যতক্ষণ পর্যন্ত না সে বুঝতে না পারে।
ততক্ষণ পর্যন্ত তারা শেখানো, বুঝতে পারলে শেখানো অফ করে দেওয়া, এটা হচ্ছে জিয়াও থং। অ্যান্ড then সাইথং, গেস কারেক্টলি, সঠিকভাবে অনুমান করা। জিয়াংতং, পরিষ্কার করা, সরি পরিষ্কার না, জিয়াংতং শব্দের অর্থ হচ্ছে পরিষ্কারভাবে ব্যাখ্যা করা, যতক্ষণ পর্যন্ত না আরেকজন মানুষ না বুঝছে, until understood. And then সোয়ান্তং, সোয়ান্তং মানে হচ্ছে ক্যালকুলেট কারেক্টলি, সঠিকভাবে হিসাব করা। জিতং, জিতং শব্দের অর্থ হচ্ছে মনে রাখা বা বুঝতে পারা। পরের স্ট্রাকচারটা দেখেন, এটা অনেক ইউজ, এই দুটো হচ্ছে অনেক ইউজফুল, সবগুলোই ডেলি কনভারসেশনে অনেক ইউজ হয়। এখানে আমি সবগুলো দেখাইতেছি যেগুলো হচ্ছে ডেলি কনভারসেশনে অনেক ইউজ হয়। তার মধ্যে কিছু কিছু ওয়ার্ড আছে বেশি ইউজ হয়, যেটা আমি তো আপনাদের বলে দিই বলা পড়ানোর সময়। চলুন এখানেরগুলো দেখি। সরি, হুম প্রথমটা, এই স্ট্রাকচারটা কখন ব্যবহার করা হয়? কোনো কাজ সঠিকভাবে সম্পন্ন করা বা প্রস্তুত হওয়া বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। যেমন আমরা বলতে পারি যে জো হাও, ভালোভাবে তৈরি করা বা সম্পন্ন করা। দেন মাই হাও, মাই হাও শব্দের অর্থ কি? যে ফ্লাইটের টিকিট কিনে রেখেছি, কোনো কাজ সম্পন্ন করা, কিনে রাখা। যেমন আমি যদি একটা এক্সাম্পল বলি, থাম মাই হাওয়া জিপিও, সে হচ্ছে বিমানের টিকিট কিনেছে। শেষে দিয়ে আমরা একটা লা ইউজ করি কথা বলার সময়, মাই হাওলা, জো হাওলা, ছি হাওলামা, ছি হাওলামা খেয়েছো, ছি হাওলামা খেয়েছো, ছি হাওলা খেয়েছি, এটা হচ্ছে ছি হাও। অ্যান্ড then ছুয়ান হাও, ছুয়ান হাও মানে কি? সঠিকভাবে পোশাক পরিধান করা। অ্যান্ড then না হাও, শক্তভাবে ধরা বা কোনো কিছু নেওয়া, না হাও। গুয়ান হাও, সুন্দর করে বন্ধ করা, ভালোভাবে বন্ধ করা। ফাং হাও, সঠিক জায়গায় রাখা। ফাং শব্দের অর্থ হচ্ছে রাখা, ফাং হাও সঠিক জায়গায় রাখা। শুয়ে হাও মিন্স ভালোভাবে শেখা। অ্যান্ড then শিয়ে হাও ভালোভাবে লেখা। শো হাও ভালোভাবে বা সুরক্ষিতভাবে রাখা। শৌশি মানে হচ্ছে কোনো একটা জিনিস গুছানো। সো শো হাও মানে হচ্ছে কোনো একটা জিনিস সুরক্ষিতভাবে রাখা, সুরক্ষিতভাবে গুছিয়ে রাখা। অ্যান্ড then ছিলাই, এটা হচ্ছে আমার একটা ফেভারিট স্ট্রাকচার বলতে পারেন আপনারা। এটা কখন ব্যবহার করা হয়? কোন একটা কাজ, আচ্ছা উদাহরণগুলো দিলে আপনারা ভালো বুঝতে পারবেন। দেখেন, খানছিলাই দেখতে কেমন, থিংছিলাই শুনতে কেমন, ওয়ানছিলাই স্মেলটা কেমন, গন্ধটা কেমন, মোছিলাই, মোছিলাই মানে কি স্পর্শ করতে কেমন। আশা করি স্ট্রাকচারটার মিনিং আপনারা বুঝতে পারছেন, কেমন কেমন কেমন। অ্যান্ড then ছাংশিলাই, এই খাবারটা খেতে কেমন, স্বাদ কেমন। অ্যান্ড then পাউছিলাই, পাউছিলাই দৌড়ে শুরু করার কারণ, পাউছিলাই মনে হচ্ছে শুরু করবে। জোছিলাই